দর্শক, আপনারা দেখছেন এই যে ধানের জমিতে এক ফুটের মতো পানি রয়েছে। এই জলাবদ্ধতা সহিষ্ণু জাত হচ্ছে ব্রিধান পঁচাশি। আপনারা এই যে দেখছেন এখানে একটিও চিটা নাই, সবগুলো ছড়া নিচের দিকে ঝুলে রয়েছে। দর্শক, একটি ভুলের কারণেই ধানের ফলন অর্ধেকের চেয়েও কমে যায়। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যদি আপনি ধান চাষি হয়ে থাকেন, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি, অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনাদেরকে আউশ মৌসুমের ছয়টি সেরা জাতের তথ্য ছয়টি পর্বে জানাবো। দর্শক, প্রথম পর্বে থাকবে অলবণাক্ততা ও জোয়ার ভাটা অঞ্চলের জন্য উপযোগী সেরা জাত ব্রিধান একশো ছয় সম্পর্কিত বিস্তারিত তথ্য এবং সর্বাধুনিক চাষ কৌশল। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে স্বল্প জীবনকালীন খরা সহনশীল আউশের সেরা জাত সম্পর্কিত বিস্তারিত তথ্য এবং সর্বাধুনিক চাষ কৌশল। দর্শক, তৃতীয় পর্বে থাকবে আউশ মৌসুমে চিকন চাউলের সর্বোচ্চ ফলনশীল জাত সম্পর্কিত বিস্তারিত তথ্য এবং সর্বাধুনিক চাষ কৌশল। দর্শক, চতুর্থ পর্বে থাকবে মাঝারি চিকন চাউলের সর্বোচ্চ ফলনশীল আউশের জাত সম্পর্কিত বিস্তারিত তথ্য এবং সর্বাধুনিক চাষ কৌশল। দর্শক, পঞ্চম পর্বে থাকবে সবচেয়ে কম জীবনকালীন পানি সাশ্রয়ী এবং মাঝারি মোটা চালের সর্বোচ্চ ফলনশীল জাত সম্পর্কিত বিস্তারিত তথ্য এবং সর্বাধুনিক চাষ কৌশল। এবং ষষ্ঠ পর্ব এবং শেষ পর্বে থাকবে জলাবদ্ধতা সহনশীল সর্বোচ্চ ফলনশীল আউশ জাত সম্পর্কিত বিস্তারিত তথ্য এবং সর্বাধুনিক চাষ কৌশল। দর্শক, এই ছয়টি বৈশিষ্ট্যের এই ছয়টি জাতি হচ্ছে আউশ মৌসুমের সর্বোচ্চ ফলনশীল জাত। সুতরাং প্রত্যেকটি পর্ব আপনারা ধারাবাহিকভাবে দেখবেন এবং আপনারা এই বীজগুলো সংগ্রহ করে অন্যান্য যেসব জাতগুলো রয়েছে পুরাতন জাত, সেই জাতগুলোকে বাদ দিয়ে এই ছয়টি জাত চাষাবাদ করে আপনারা লাভবান হতে পারেন। দর্শক, আপনারা জানেন কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে সর্বসেরা ছয়টি আউশের জাতের তথ্য ছয়টি পর্বে দেখিয়ে আসছি। আজকে থাকছে শেষ পর্ব। দর্শক, এ পর্বে থাকছে জলাবদ্ধতা সহনশীল সর্বোচ্চ ফলনশীল ব্রিধান পঁচাশি এর বৈশিষ্ট্য এবং সর্বাধুনিক চাষ কৌশল। দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। আপনারা দেখছেন ধানের গোছা প্রায় এক ফুট পানির নিচে ডুবে আছে। এই জমিতে সাধারণত আউশ ধান করা হতো না, কারণ এই জমির এত পানি থাকে আউশ ধান করা যায় না। এই জমিতে আমরা বিধান পঁচাশির প্রদর্শনী দিয়েছি। আপনারা দেখছেন জলাবদ্ধতা সহিষ্ণু এই বিধান পঁচাশি চমৎকার বাম্পার ফলন হয়েছে। দর্শক, কথা বলছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার খোসবাস দক্ষিণ ইউনিয়নের মুগজি ব্লকের মুগজি গ্রাম থেকে। দর্শক, এখানে কৃষক মজিদ ভাই এখানে করেছে বিধান পঁচাশি জাতের এই ধানটি। এই ধানটির ছড়া এবং ধানের পুষ্টতা দেখুন, প্রত্যেকটি ধান ঝরঝরে এবং পুষ্ট। দর্শক, এই ধানটি কুমিল্লা অঞ্চলের জন্য দুই হাজার সতেরো সালে ছাড়করণ করা হয় এবং এই একটি জাত শুধুমাত্র কুমিল্লা অঞ্চল অর্থাৎ চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া জেলার জন্য ছাড়করণ করা হয়েছে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই বিধান পঁচাশির বৈশিষ্ট্য। দর্শক, জলাবদ্ধতা সহনশীল হওয়ায় আউশ মৌসুমে অতি নিচু জমিতে এই ধানটি চাষ করা যায়। বিধান পঁচাশিতে আধুনিক উপসী ধানের সকল বৈশিষ্ট্য বিদ্যমান। এ জাতের দিক পাতা খাড়া। দর্শক, আপনারা দেখছেন এই যে ধানের দিক পাতা, ধান পাকার পরেও ডিগ পাতা খাড়া এবং সবুজ থাকে। দর্শক, ধানের ডিগ পাতা সরু লম্বা এবং এই ডিগ পাতার রং হচ্ছে সবুজ। দর্শক, ধানের ডিগ পাতা যখন সবুজ থাকবে তখন এই ধান সূর্যের আলো থেকে ক্লোরোফিলের মাধ্যমে বেশি পরিমাণ খাদ্য উৎপাদন করতে পারে, ফলে এর প্রত্যেকটি দানা হয় পুষ্ট। আপনারা এই যে দেখছেন এখানে একটিও চিটা নাই, সবগুলো ছড়া নিচের দিকে ঝুলে রয়েছে। এই জাতের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এই জাতের একেবারে ছড়ার নিচের ধানগুলো পুষ্ট হয়, একটি ধানও কিন্তু চিটা থাকে না। আপনারা এই যে দেখছেন প্রত্যেকটি ধান পুষ্ট। দর্শক, এই জাতের প্রধান বৈশিষ্ট্য হলো এই জাতের ধানের শীষগুলো গাছের উপরের দিকে থাকে, তাই একচেটিয়া শুধু ধান আর ধান দেখা যায়। পূর্ণবয়স্ক গাছের উচ্চতা একশো দশ সেন্টিমিটার, ধানের রং সোনালী এবং ধানের আকৃতি আপনারা এই যে দেখছেন ধানের আকৃতি হচ্ছে চিকন এবং এই ধানগুলো মাঝারি লম্বা, চাল মাঝারি লম্বা ও চিকন এবং ভাত ঝরঝরে। দর্শক, আপনারা যদি বিধান পঁচাশি জাতের ধান করেন তাহলে এই ধানের ভাত খেতে অত্যন্ত সুস্বাদু এবং এই ভাত ঝরঝরে। দর্শক, এই বিধান পঁচাশির এক হাজারটি পুষ্ট ধানের ওজন প্রায় বাইশ দশমিক তিন গ্রাম। এই ধানের দানায় অ্যামাইলোজের পরিমাণ ছাব্বিশ পার্সেন্ট এবং এই ধানের জীবনকাল একশো আট থেকে একশো দশ দিন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই বিধান পঁচাশির সর্বাধুনিক চাষাবাদ পদ্ধতি। চাষ করতে প্রতি বিঘা বা তেত্রিশ শতকে বীজ লাগবে সাড়ে তিন কেজি এবং ওই জাতের বীজতলায় বীজ বপনের উপযুক্ত সময় হচ্ছে আটই চৈত্র থেকে দুই বৈশাখ, অর্থাৎ প্রথম থেকে পনেরোই এপ্রিল। বীজ আপনি কোথায় পাবেন? দর্শক, এই বীজ আপনি পাবেন বিএডিসিতে অথবা আপনার নিকটস্থ উপজেলা কৃষি অফিসে অথবা আপনার নিকটস্থ উপসহকারী কৃষি অফিসারের কাছ থেকেও খোঁজ করলে পাবেন। দর্শক, বীজ সংগ্রহ করলেন, এরপর আপনার কাজ কি? আপনারা বীজ প্যাকেটকে খুলে প্রথম তিরিশ মিনিট বা আধা ঘন্টা রৌদ্র দিবেন। রৌদ্র দেওয়ার পর এই বীজকে ছায়াতে নিয়ে দুই থেকে তিন ঘন্টা রেখে দিবেন। দুই থেকে তিন ঘন্টা ছায়াতে রেখে দেওয়ার পর আপনারা বীজকে বাছাই করে নেবেন। এক্ষেত্রে আপনারা প্রতি লিটার পানিতে চল্লিশ গ্রাম ইউরিয়া মিশিয়ে এই ইউরিয়া মিশ্রিত পানিতে আপনার প্রতি কেজি বীজকে ছেড়ে দিবেন। কিছুক্ষণ রাখার পর যেই বীজগুলো উপরে বেশি উঠবে সেই বীজগুলোকে ফেলে দিবেন এবং ডুবন্ত বীজগুলোকেই আপনারা বীজ হিসাবে নেবেন। দর্শক, আপনারা এই বীজগুলোকে শোধন করবেন। বীজগুলোকে শোধন করার নিয়ম হচ্ছে কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক প্রোবেক্স অথবা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক নুইন, ব্যান্ডাজিম, অটোস্টিন, এমকোজিম এর যে কোনো একটি দুই থেকে আড়াই গ্রাম প্রতি কেজি বীজের জন্য দুই লিটার পানিতে মিশিয়ে আপনারা এই বীজকে আরও চার থেকে পাঁচ ঘন্টা রেখে দিবেন। এছাড়াও শুকনো পদ্ধতিতেও আপনারা এই বীজ শোধন করতে পারেন। আপনারা প্রতি কেজি বীজের সাথে দুই থেকে আড়াই গ্রাম এই ছত্রাকনাশক সামান্য পানি দিয়ে মিশিয়ে গায়ে লাগিয়ে দুই থেকে তিন ঘন্টা রেখে দিবেন। তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে মৌসুমওয়ারি আপনারা এই বীজকে জাগ দিবেন। দর্শক, এই বীজকে জাগ দেওয়ার পর এই বীজ অঙ্কুরিত হবে, তখন আপনাদের প্রয়োজন হবে আদর্শ বীজতলা। দর্শক, ধানের যখন আপনি আদর্শ বীজতলা করবেন তখন আপনার এই বীজতলায় আপনার চারাগুলো হবে পুষ্ট, চারা হবে নিরোগ এবং চারাগুলো থাকবে সতেজ এবং এই চারা থেকে আপনি বাম্পার ফলন পাবেন। এই জন্য আপনি জমিতে উত্তর ও দক্ষিণে জমির দৈর্ঘ্য অনুযায়ী লম্বা করে সোয়া মিটার বা সোয়া দুই হাত প্রস্থ করে আপনারা বেড করবেন এবং দুই বেডের মাঝে পঁচিশ সেন্টিমিটার নালা রাখবেন এবং বীজতলার চারদিকে পঞ্চাশ সেন্টিমিটার নালা রেখে আপনারা আদর্শ বীজতলা তৈরি করে একদিন ফেলে রাখবেন। দর্শক, আদর্শ বীজতলায় কোনো রাসায়নিক সার প্রয়োগ করার প্রয়োজন নাই। আপনারা পচা ঝুরঝুরে গোবর এবং ছাই মিশিয়ে বীজতলাটি তৈরি করবেন। একদিন পর প্রতি শতক বীজতলায় দুই কেজি হারে বীজ বপন করবেন। দর্শক, বীজ বপনের দশ দিন পর কার্বারিল গ্রুপের কীটনাশক বায়ারের সেভিন পঁচাশি এসপি, স্কয়ারের সিনারিল, এসিআই এর এসিকার্ব, মিমপেক্সের কুবারিল, ম্যাকডোনাল্ডের ভিটাব্রিল, সিটেডের রেবিন, ক্লিন এগ্রোর ক্লিনভিন এবং সুইট এগ্রোর সালভিন এর যে কোনো একটি সাড়ে তিন গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে অথবা ইথিপ্রোল চারশো গ্রাম, ইমিডাক্লোপিড চারশো গ্রাম কম্বিনেশন গ্রুপের বায়ারের গ্ল্যামোর শূন্য দশমিক দুই গ্রাম প্রতি লিটার পানিতে অথবা বুপ্রোপেজিন গ্রুপের অটো টেকমো চল্লিশ এসসি, স্কয়ারের অ্যাওয়ার্ড, সেতুর সানপ্রোজিন এর যে কোনো একটি শূন্য দশমিক পাঁচ মিলি প্রতি লিটার পানিতে অথবা কার্টাপ বিরানব্বই পার্সেন্ট ও এসিটামিপ্রিড তিন পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের এসিআই এর এসিপ্রিড প্লাস, ন্যাশনালের কার্টাপ্রিড, ইন্তেফার বাতির, ইস্ট ওয়েস্টের রকস্টার, ব্যালেন্টের টেট্রিড, অ্যাগ্রোবিজনেসের এইচপ্রিড, এমাগ্রিনের চারু, করবেলের পারমিট, দেশ এগ্রোর ওশান, আইডল এগ্রোর বেস্টাপ, অ্যাডভান্সের অ্যাডস্টার, এমকোর ইকোটাপ প্লাস এক্সট্রা, এমএস এগ্রোর এমটাপ প্লাস এক্সট্রা, স্যাম্প লিমিটেডের কেয়াটন, ইউনিয়ন এগ্রোর চাবুক, সারফ এগ্রোর মোটিভ, ক্লিন এগ্রোর বাহাদুর, এথারটনের রাইডার প্লাস এক্সট্রা, প্রোগ্রেস এগ্রোর কাপ্পা, সুইট এগ্রোর এসিকার, রূপকপ কেয়ারের ফেটাল, এবিল এগ্রোর এবিলটা প্লাস, গ্রিন বাংলার ক্যাপ্রিড, সিডলিংকের প্রিমিটাপ, বাংলাদেশ এগ্রিকালচারালের বাইটাপ প্লাস এক্সট্রা এর যে কোনো একটি শূন্য দশমিক তিন গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে বিকেলে পুরো বীজতলা ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং চারা উত্তোলনের পাঁচ দিন আগে পুনরায় স্প্রে করবেন। অবশ্যই বীজতলায় দুইবার কীটনাশক স্প্রে করবেন। দর্শক, এই বীজতলার চারা যদি হলুদ মনে হয় তাহলে প্রতি শতক বীজতলায় দুইশো আশি গ্রাম ইউরিয়া এবং চারশো গ্রাম জিপসাম উপরি প্রয়োগ করবেন। দর্শক, ধানের উপযুক্ত চারার বয়স হচ্ছে বিশ থেকে পঁচিশ দিন। ধানের চারার বয়স বিশ দিন যখন হবে তখনই বৃষ্টি না হলে আপনারা সেচ স্কিম চালু করে জমিকে তিন থেকে চারটি চাষ ও মই দিয়ে মূল জমিতে চাষ দিয়ে মূল জমি প্রস্তুত করবেন। দর্শক, যখন ধানের চারার বয়স পঁচিশ দিন পার হয়ে যাবে তখন কিন্তু আপনি এই ধান আর রোপণ করবেন না, এই ধানের চারা আপনি গরুকে খাওয়ায় ফেলবেন। তবে খেয়াল রাখবেন, শেষ চাষের সময় বিঘাপতি টিএসপি সাত কেজি, মিউরেট অফ পটাশ বা লাল সার দশ কেজি, জিপসাম পাঁচ কেজি, গ্রোজিন জিঙ্ক এক কেজি, বিঙ্গু বোরন বা সলুবর বোরন পাঁচশো গ্রাম, সুপার সিলিকা বিঘাপতি দুই কেজি এবং দুইশো থেকে তিনশো কেজি পচার ঝুরঝুরে গোবর দিয়ে ভালো করে চাষ ও মই দিয়ে আপনারা একদিন জমিটাকে ফেলে রাখবেন এবং একদিন পর সারি থেকে সারি বিশ সেন্টিমিটার বা আট ইঞ্চি, গোছা থেকে গোছা পনেরো সেন্টিমিটার বা ছয় ইঞ্চি দূরত্ব দিয়ে নয় লাইন পর এক লাইন ফাঁকা রেখে লগো দিয়ে আপনারা জমি রোপণ করবেন। দর্শক, চারা রোপণের সময় ছিপছিপে পানি রাখবেন, চারা রোপণের সময় বেশি পানি রাখবেন না, এমনকি জমি যাতে শুকানোও না থাকে। দর্শক, চারা বেশি গভীরেও রোপণ করবেন না। দর্শক, আপনারা কিন্তু চারা গভীরে রোপণ করেন, এই জন্য কিন্তু ধানের ফলন কমে যায়। দর্শক, জমি রোপণের দশ থেকে পনেরো দিন পর ইউরিয়া ছয় কেজি এবং জমি রোপণের পঁচিশ থেকে তিরিশ দিন পর ইউরিয়া সাত কেজি এবং অতিরিক্ত পাঁচ কেজি মিউরেট অফ পটাশ বা লাল সার উপরি প্রয়োগ করে দিবেন। জমি রোপণের পর থেকে চল্লিশ দিন পর্যন্ত জমিকে আগাছামুক্ত রাখবেন এবং কাইস্থর অবস্থায় অনাবৃষ্টি হলে কাইস্থর থেকে দুধ অবস্থায় দুই ইঞ্চি দাঁড়ানো পানি রাখবেন। দর্শক, একটি নতুন জাত, এখানে রোগ বালাই পোকামাকড়ের আক্রমণ কম হবে। তারপরেও যদি হয়ে যায় তাহলে আপনারা সমন্বিত বালাই ব্যবস্থাপনার আলোকে কৃষিতে বিস্ময় ইউটিউব চ্যানেলে বিভিন্ন রোগ এবং পোকামাকড়ের ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখে আপনারা এই ব্যবস্থাপনাগুলো নেবেন। দর্শক, যদি আপনি পয়লা এপ্রিল থেকে পনেরো এপ্রিলের মধ্যে বীজ বপন করে থাকেন তাহলে আপনারা দশ থেকে ছাব্বিশে শ্রাবণ অর্থাৎ ছাব্বিশ জুলাই থেকে দশই আগস্টের মধ্যে আপনারা এই ধান কেটে বাড়ি নিতে পারবেন। দর্শক, এই বিধান পঁচাশির হেক্টর প্রতি ফলন সাড়ে চার থেকে সাড়ে পাঁচ মেট্রিক টন, যার বিঘা প্রতি ফলন পনেরো থেকে উনিশ মন। দর্শক, শেষ করছি আউশের সর্বোচ্চ ফলনশীল সেরা ছয়টি জাতের ছয় পর্বের ধারাবাহিকের আজকের ষষ্ঠ পর্ব বা শেষ পর্ব। ভালো থাকবেন, ভালো রাখবেন, এই প্রত্যাশায় শেষ করছি আজকের কৃষিতেই বিস্ময়। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।